you yeah.

এই মুহূর্তে আমরা জমা কাঁচাকাছি দর্শক এই মুহূর্তে দেখা যাচ্ছে জামা শিবিরের রিসিভ করার জন্য ওদিকে আরেকটি বিক্ষোভ মিছিল তাদেরকে রিসিভ করার জন্য আসতেছে এদিকে শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে বিরাট বড় একটি মিছিল জমুরার দিকে অগ্রসর হতেছে জন্য সামনে থেকে বড় একটি মিশিন তাদের দিকে অগ্রসর হতেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ ক্ষেত্রে আমরা সবাই এক শিবিরের একটি বিরাট বড় মিশিন জামাত শিবিরের নেতৃবৃন্দকে রিসিভ করার জন্য আছে এইচাই আমাৰ আমরা দেখতে পাচ্ছি শফিকুল ইসলাম মাসুদার নেতৃত্বে আরো বিপ্লবী হয়ে পুলিশের বাদাম অতিক্রম করে যমুনার দিকে অগ্রসর হচ্ছে জামাত কর্মীরা তো দায়িত্ব रो ती रोत चाकालीना रो त আমরা দেখেছি জামাত বিপ্লবী বন্ধুরা একটি মিছিল বন্ধুগণ আমরা একটু জায়গাটা বড় করি মিছিলের আকার বাড়ছে মিছিল বাড়ছে মানুষ বাড়ছে বসে দেন যারা আছেন মিছিল নিয়ে যারা এসেছেন

বাংলাদেশ জনাধিস ঢাকা মহানগরীর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য এবং ইসলামী ছাত্র শিবিরের সাধক বিপ্লবী সভাপতি জননেতা জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসক আজকের এই সমাবেশের সংগতি প্রকাশ করার জন্য এসেছেন আমরা সকলকে ধন্যবাদ জানাই সকালকে তথ্য বড় বসার জন্য অনুরোধ করছি আমরা শোগান চলবে শ্লোগানের পরে আমাদের যে ব্রিফিং আমরা দিকে যাব আওয়ামী লীগের বিরুদ্ধে